দেখো মা, দেখো, দেখ, ও দেখ কত সুন্দর আঙ্গুল, দেখছস পার আঙ্গুলগুলি কি লম্বা লম্বা।
পাড়া সামনে দেখি না
ওইসে তলায় আর কত দেখবি?
তো, দেখতে তো তোমার বেশি কথা বলো দেখি।
এই যে আপনি কেন হাত দিয়ে দেখতেছেন? দেখুন আপনার কি হয়, ওনাকে দেখতে বলেন।
শোন, তোর লাগে আমি অনেক মাইয়া দেখছি, তোর কোনো মাইয়াই পছন্দ হয় না। মানে এই মাইয়াটা দেখছি, মাইয়াটা অনেক সুন্দর, অনেক লম্বা চূড়া, দেখতে তো অনেক ভালো, তোর লাগে মানাইবো। কি কইছি বুঝছস? আমি কিন্তু আজকে কথা দিয়া যাবো, এই মাইয়া আমি আজকে ঘরে লইয়া যাবো, সরাকাবিন করায়া। ই কাল লাইব না দাঁত দাঁত খায়া।
সালাম দে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো করে দেখ,
মাইয়া কোনটা তিনটা তো,
শাড়ি পিনতেছে যেটা, এটা।
এই যে এটা আমার বোন।
নাম কি?
ওর নাম কি মা?
নাম বল। নূপুর।
নুপুর।
নূপুর।
হ্যাঁ,
পড়াশোনা করছে?
পড়াশোনা করছে দেখি তো দেখতাছি। আমি কি তোর লাগে অশিক্ষিত একবার গলে যাম?
কটুক করছে জিগাও।
শিক্ষিত হইলে তো একটা কথা নেই, পড়ছে না পড়ছে এত দিকে দরকার আছে আমার।
সমস্যা নাই, আপনারা জিজ্ঞাসা করতে পারেন করতে চাইলে।
নাচ গান জানে?
নাচ গান দেখি করবি?
মাঝে মধ্যে একটু নাচ গান করলে আমার ভালো লাগে না।
নাচ গান বেশি, নাচ গান অসভ্য একটা।
আচ্ছা আপনি জিগান, ওনারে জিগান।
তুই জিগা।
ওই যে আমার বন্ধুর বউ আছে না, খুব সুন্দর নাচে গান গায়। এই মাইয়া কি নাচ গান জানে?
না জানলে শিখে আলাম, সমস্যা আছে
না শিখাইলাম যাব না, জিগাও না নাচ গান জানে কি না। চাইতেছে কেন
তো তুই জিগা। সংসার করবি তুই,
যেমনি ঘুমটাতে বয়ে রয়েছে দেখা যায় নানি মতো।
তা থাপ্পড় দিন বেশি কথা কয়।
উচিত কথা বলি তারপর
আমার নতুন অবস্থা কি ঘুমটা হালায় আটবো তোর সামনে?
তো একটু ঘুমটা হালা আটবো, আমি দেখবো না মাইয়া দেখতে কেমন, সমস্যা আছে কিনা আমি দেখবো না। এটি
মা তোমার মাথার ঘুমটা একটু ফালাও তো,
একটু দাঁড়াইতে পারো না,
একটু দাঁড়াও তো নুপুর।
দাঁড়াও,
একটু হাঁটতে বলো।
তোর লেগেছে আজকে অপমান হই না, তোর কপালে শনি ঘটা সাইরে দিন তুই মনে রাখিস।
না দেখতেছি বোবা না লুলা না কানা, আমি দেখুন না
মা তুমি একটু হাঁটো তো। ওই সে স্যার বেশি না, যাও বসো। তুমি পড়াশোনা কতটুকু করছো?
এইচএসসি কমপ্লিট করছি।
এসে কমপ্লিট করছে।
মাত্র।
তাই কি MA BA খাল পাস চাস?
আচ্ছা ভাইয়ার চুল দিতে ভালোই আলগা নেই, টান্দা দাও তো।
হ্যাঁ, কপাল।
বিয়া আমি করুম তো তোমরা একটু যাচাই বাছাই করে দেখবে না,
একে একে কয়টা মাইয়া দেখছি হিসাব আছে। এখন যে এটা যদি দেখতে চাই এখন অপমান ছাড়া কিচ্ছু না।
সমস্যা কিচ্ছু হইবে না, সমস্যা নেই।
আমি দেখি। অরিজিনাল চুল মা।
তা কেমন অসভ্যতা মেয়ে,
দেখবো না তখন কি করবো?
মাইয়ার বোনেরা কি কইব?
বিয়ে করুন, সারা জীবন নিয়ে থাকবো, দেখবো না।
মা তুমি গান জানো,
জানে, সেটাও জানে।
নাচ জানো, আর কোরআন শরীফ তো মনে হয় পড়ছো,
হ্যাঁ,
কয় খতম দিছো?
4-5 বার।
তুমি বলো কেন, ওর মুখ নাই?
না আসলে
এটা পাউডার সামনে আনেন তো,
দেখো মা দেখো, দেখ ও দেখ কত সুন্দর আঙ্গুল দেখছোস, পার আঙ্গুলগুলি কি লম্বা লম্বা।
পাউডার আনেন সামনে, দেখি না
ওই সে তলায় আর কত দেখবি?
তো, দেখতে তো তোমার বেশি কথা বলবো দেখি।
এই যে আপনি কেন হাত দিয়ে দেখতেছেন? দেখুন আপনার কি হয়, ওনাকে দেখতে বলেন।
ওদিক ডাব ডাবে তাকাস, তুই ওর দিকে তাকাবি। মাইয়া দেখছি আমি এটারে।
মা
হুম,
আমার না ওই যে ওই মেয়েটার পছন্দ হয়েছে,
মাইয়াটা পছন্দ।
ওই যে লাল জামা রেক রেক, ওই মেয়েটা পছন্দ আমার, ওই মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে।
হুম, ওটা তো ছোটো, ওটা ক্লাস 5-এ পড়ে, মাধ্যমিক পরীক্ষা এখনো দেয়নি।
আমি কত কিছু জানি না, আমি এটার বিয়া করব না,
আর ওটা কোরআন শরীফে পড়া জানা না পুরোপুরি,
আমি জানি না এত কিছু, আমার ওইটার পছন্দ হয়েছে।
সুরা কিরাত তো জানা না।
তুমি জানো? তুমি কি ওর মা?
তো না আমি নাচের নিয়ে কি আইছি?
তুমি এত কথা কও, পাল পাকনামি করবে না মা তুমি।
তা তুই আইতে তা আমার লইছিস কি লিগা?
আমি কিন্তু যাবো গায়ে এরকম করলে।
আমি যামু।
জিগাও বাপেরা কো, বাপ কো, মা কো, জিগাও জিগাও।
তোমার বাপ মা কই?
ভিতরে।
তোমার বাবারা ডাক দাও।
আব্বু, আব্বু কই তুমি? আপনাদের দেখা শেষ হয়েছে?
তুমি তো মনে হয় এখনো মাধ্যমিক পরীক্ষা শেষ করো নাই,
না, এই যে সামনেই।
সামনে মাধ্যমিক শেষ করবা।
হুম।
করুক আর না করুক মা, ওরই আমার পছন্দ হয়েছে, এটারও পছন্দ হয় না মা। দেখুন এটা দেখে যায় কীরকম শয়তানের মতো এক তাকা রয়েছে আমার দিকে।
তুই কেমন মান ইজ্জত সব শেষ করে দিবি?
আমি এই মেয়ে বিয়ে করুন, আমি এই মেয়ে বিয়ে করুন না।
এমন জামুই গা বাচ্চা মুগা,
কই যাইবা ওই মাইয়া? আমি কিন্তু বাইরে যাবো।
তুই আমার মান ইজ্জত সব শেষ করে নিতেছিস।
আপনার নাম কি?
আমার নাম নিঝুম। হ্যাঁ,
যে বস না, এমন পাগল হইলি কি? আমি তো বুঝি না।
আমি ওই মেয়ের বিয়ে করব।
দেখ তাহলে আমি একটারে তুই পছন্দ করে আরেকটারে মানুষ কি কইব?
কি কইব?
আর মেয়ে
সবার পছন্দ কি একরকম?
মেয়ে এসে ছোট মেয়ে বিয়া দিব না।
আমি ছোট মেয়ের বিয়ে করব, আমার কচি মেয়ের দরকার, আমার বুড়া মেয়ের দরকার নেই।
একটু সরম লজ্জার গন্ধ বালাই ওরা দেয় নাইকা। তোর আল্লাহ কি মাটি তৈরি করছে?
যাই করছে করছে, ওইটা শিখাই পড়াই নিবা বাড়িতে নিয়ে।
মার সামনে কেমনে করে একটু লজ্জা শরম একটু নাই।
আপুরে পছন্দ হয়েছে আপনাদের?
হ্যাঁ পছন্দ হয়েছে, তবে আপনারে এরে না, এর আমি বিয়ে করব না, আপনার বিয়ে করব।
হ্যাঁ
আপনার আমার ভালো লাগছে।
কি কয়?
তোমার বাবারা ডাক দাও।
আব্বু,
আপনার আব্বারে ডাক দেন, আপনার আব্বার সাথে আমরা কথা বলি।
আপনি কি পাগল? আব্বু, আব্বু কই তুমি? তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম। মেয়ের বাবা আসছে, মেয়ের বাবা আসছে, ওই যে।
হ্যাঁ কো? আসসালামু আলাইকুম,
হুম, ঠিক আছে ঠিক আছে।
ভালো আছেন?
ভাই যে এমন এমন করে কি দেখতেছিলেন?
না ওই যে আসলে আমি আবার সোজা সাপটা কথা বলতে ভালোবাসি। আমার আম্মা এই আপনার যে মেয়েরে দেখতে আসে আমার জন্য, আমার আসলে মেয়ে পছন্দ হয় নাই। আমার নাই যে ওনার পছন্দ হয়েছে, আমি না ওনার বিয়ে করতে চাই। এটা আপনার মেয়ে তো, আমি আপনারে মানে আব্বা বলে ডাকতে চাই, আব্বা।
হ্যাঁ,
ভাইজান আসলে দেখতে আসছিলাম একজন রে, আর পছন্দ হয়ে গেছে আরেকজন রে, আর আপনার ছোট মেয়ের ওর পছন্দ হয়েছে।
মানে আপনি কি মেয়ে দেখতে আসছেন নাকি বাজারে, হাট বাজারে আসছেন?
আমি তো ভাই মেয়ে দেখতে আসছি।
এই এই কি
আমি একটু ওনার পাশে বসতে চাই,
আপনি এখানেই বসেন,
ওনার পাশে বসি।
ওখানেই বসেন।
কেমন করতেছ?
দেখি, চপ,
আব্বু পাগল নাকি? পাগল।
বসতে দুই জায়গায়।
বসতে হবে না। নাম কি?
আমার নাম মোহাম্মদ রবিন ইসলাম।
কি ইসলাম?
রবিন, রবিন।
রবিন হুড রাখে নাই, ভালো করছে। কি করেন, পড়াশোনা কতটুকু করছেন?
ভালো একটা ব্যবসা করি, মাসে আমার 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনার মেয়ের আমি বিয়ে করলে আপনার মেয়ে সুখে থাকবে, শান্তিতে থাকবে।
আচ্ছা কইরা নেন আগে। আর পড়াশোনা কতটুকু?
পড়াশোনাটা কী হবে, আমার তো টাকা আছে।
আচ্ছা আচ্ছা। এই যে কি,
হ্যাঁ আম্মা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে,
এই যে
চুপ থাক না।
কথাবার্তা ফাইনাল করো।
এই আপনার ছেলে পাগল টাগল নাকি?
জি না ভাই, পাগল না।
ছেলের আগে ট্রিটমেন্ট করান, ট্রিটমেন্ট করায় সুস্থ কইরা তারপরে মেয়ে দেখান, বিয়ে করান। অযথ
বুঝলাম না আপনি কি বলতে চান, আমি পাগল?
বহেন বেটা।
হ্যাঁ
দেখছস কথা কথা শুনস না তো আমার।
এই আমি অনেকক্ষণ যাবত এখান থেকে দেখতেছিলাম, বিয়ে হয় নাই, কিছু হয় নাই, মেয়ের পা ধইরা কাপড় উঠাস, পা এইভাবে লারস, কেন ঘটনাটা কি?
দেখলাম পায়ে কোনো সমস্যা আছে কিনা।
বেড়া উঠে গেছে, বেড়া উঠে গেছে।
আমার কোনো ভেড়া টেড়া নাই, আমরা ভেড়া পালন করি না, ছাগলও নাই, ভেড়াও নেই, গরুও নেই।
হ্যাঁ, চটকায়া দাঁত দুধ ফালাই দেবো। আর এই অসভ্য ছেলেদের খবর দিছে কে এখানে? ঘটক ওই ঘটক
কি বলেন, কি অসভ্য? আপনার সাত কপালের ভাগ্য যে আপনার মেয়েদেরকে আমি দেখতে আসছি। এই পর্যন্ত না হলেও হাজার হাজার মেয়ে দেখছি, কোনোদিন এই কথা বলতে পারে নাই। তারা আমার কাছে বিয়ে দিতে চেয়েছে, কিন্তু আমি পছন্দ করি নাই।
আমার বাসায় যদি মেহমান হয়ে না আসতি না, চটকায়া তো দাঁতগুলি ফালাই দিতাম আমি।
আব্বু জানো, আব্বু চুল ধরে টান দিছে।
হ্যাঁ চপ। আমার আমার মেয়েদেরকে দেখার জন্য এ পর্যন্ত না হলে 100 পরিবার থেকে আসছে, সব সম্ভ্রান্ত মুসলিম পরিবারের এবং প্রতিষ্ঠিত পরিবার। তোর মতো এরকম গবেট, এরকম পাগল, এরকম ছাগল দ্বিতীয়টা আর আসে নাই, আর আসবেও না। আপনার ছেলেকে নিয়ে চিকিৎসা করান, ভালো একজন মেন্টালি ডাক্তার দেখান, দেখায়া সম্পূর্ণ সুস্থ করে তারপর ওর বিয়ের সিদ্ধান্ত নেন। হট। হট।
আচ্ছা, আমি কোনো মাইন্ড করি নাই, আমি মাইন্ড করার ছেলে না। আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে, আমার মা আসছে, কথাবার্তা ফাইনাল করে ফেলেন।
আমার মেয়েকে তোমার পছন্দ হয়েছে, কিন্তু তোমাকে আমার পছন্দ হয়নি, আমার মেয়েরও পছন্দ হয়নি। So you are go now please.
দেখছস এত কথা বলিস না।
কে আগে মানুষের মতো মানুষ হ, সভ্য মানুষ হ, এবং একটা সম্ভ্রান্ত পরিবারে বিয়ে ঠিক করতে গেলে যেটা সর্বপ্রথম প্রয়োজন সেটা হইল কি? শালীনতা, ভদ্রতা, আন্তরিকতা, যার কোনোটাই তোর মধ্যে নাই। যা বাট দেখ করে কি, ওই দেখ করে কি,
তোর আজকে বাসায় নিয়ে নি, তোর খবর আছে, দেখিস তোর খবর আছে। তোর লেগে বিয়া করতে পারি নাই, এই মেয়ের আমার পছন্দ ছিল, তোরে নিয়ে বাসায় ইচ্ছা রকম পারামু, তোর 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 খান বন্ধ করে দেবেন বাসায় নিয়ে। চল চল চল।
ছাগল পাগল করতে লইয়াছে আল্লাহ জানে।
মার সাথে কেমন খারাপ ব্যবহার করতেছে।
হ্যাঁ, এ আল্লাহ জীবনে তো বিয়ে করতে পারবো না, চিরকুমার থাকবো, আর বিয়া করলেও বিয়ার রাইতে বউ পলাইব।
তুমি গড়কে মানা করে দিবা।
এই যে যাও, টেনশন করো না, তোমার বিয়ের এমন কোনো বয়স হয় নাই যে তোমার এখন বিয়ে দিতেই হবে। 1000, 1 লক্ষ, 1 কোটি দেখুন প্রয়োজনে, ভালো দেখা সম্ভ্রান্ত একটা পরিবারে তোমাকে বিয়ে দেবো। যাও, মন খারাপ করো না, যাও।
চল তো, পাগল ছাগল আসে মেয়ে দেখার জন্য।
ঘটকের বাচ্চার ফোন দিয়ে আনাইতেছে, আমি জুতা দিয়া বাইরাম।